বাড়িতে আর চাল নিয়ে ফেরা হল না ইমাম রহিজ উদ্দিনের তার আগেই একাধিক শিশু বলাৎকারের অভিযোগে হাজতে গিয়ে রহস্যজনক মৃত্যু হয় তার আজকে বাণিজ্য হওয়ার কথা আমার ভাবে চাল নাই আজকে ব্যত দিব আজকে বেতন দিবো আজকে আমার বোলায় বাজার যাইবো বাসায় পরে চালটা আনবো এই জন্যে আর বাসায় যায় নাই গ্যা রহিজুদ্দিনের বাড়ি কুমিল্লার মতলবে হলেও গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ আখলাদুল জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে কর্মরত ছিলেন তিনি স্থানীয়রা জানান একাধিক শিশু ও কিশোরকে বলাৎকারের অভিযোগে গত সাতাশ এপ্রিল সকালে রহিজুদ্দিনকে জেরা করেন কয়েকজন এলাকাবাসী জেরার এক পর্যায়ে ইমাম রহিজুদ্দিনের ওপর ক্ষিপ্ত হয়ে তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন তারা পুলিশ পরে যার সাথে উনি খারাপ কাজ করছে তো আমি তো আর না সব পরে ওনারা যারা যারা এই মানে দিছে যে হ্যাঁ তাদের সাথে বলাৎকার করছে বা তাদের সাথে খারাপ কাজ করছে তাদেরকে সহকারে পুলিশ তুইলা নিয়ে আপনার নাকি টঙ্গি হসপিটাল গেছে সর্বপ্রথম তো হসপিটাল যাওয়ার পরে থেকে না ওনার ঘটনায় পূর্বে লিখিত একটি সাধারণ ডায়েরির প্রেক্ষিতে মামলা রুজু করে পোবাইল থানা পুলিশ সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে সাতাইশ এপ্রিল দিবাগত রাতেই গাজীপুর জেলা কারাগারে পাঠানো হয় রোহিজ কারাগারে থাকা অবস্থায় রাত তিনটার দিকে রহিজুদ্দিন অসুস্থ হয়ে পড়লে গাজীপুর শহীদ তাজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে সে সময় চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন শুনতেছি যে উনি নাকি মারা গেছে স্ট্রোক করে

এদিকে এ বিষয়ে গাজীপুর জেলার জেল সুপার মোহাম্মদ রফিকুল কাদের জানান বন্দি মৃত্যুর বিষয়টি ইতোমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এছাড়া মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনেও পুলিশ প্রশাসন কাজ করছে বলে জানান তিনি আমার এখানে যখন এসেছি আমি যখন দেখলাম যে ওনার একটু অনেক আছে আমি তাকে হাসপাতালে রেখেছি রাত্রে ওখানে অসুস্থ হয়ে গেছে আমরা তাকে পরে হাসপাতালে পাঠিয়েছি ওখানে পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেছে